আজকে মাননীয় সাংসদ কাবিলপুরের রাস্তার ব্যাপারে কাবিলপুরের মানুষকে ধৈর্য ধরতে বললেন। তো কাবিলপুরের মানুষ হিসেবে কাবিলপুর সুশীল সমাজ যে আন্দোলন করছিল, সেই আন্দোলনের এর পরের মুহূর্তটা কি হতে পারে, কিংবা মাননীয় সাংসদ যে ধৈর্য ধরতে বলেছেন সেই ব্যাপারে আপনারা কি ভাবছেন, কি বলবেন?
সম্মানীয় সাংসদ তিনি আজকে একটি প্রেস মিট করে কাবিলপুরের রাস্তা সম্পর্কে তার মন্তব্য জানিয়েছেন। আমরা সুশীল সমাজ একটা বৃহৎ টিম, এই টিম একটি অরাজনৈতিকভাবে শুধুমাত্র কাবিলপুরের রাস্তাটিকে পিডাব্লিউডি করার উদ্দেশ্যে তার লড়াইকে অব্যাহত রেখেছে, রাখছে এবং রাখবে। তো সেই উদ্দেশ্যে আমরা বলবো যে মুর্শিদাবাদ জেলার ডিএম সাহেব তিরিশ আট দু হাজার চব্বিশে এই চিঠিটা তিনি ফরওয়ার্ড করেছেন মাননীয় সাংসদ খলিলুর রহমান, সভাধিপতি মুর্শিদাবাদ জেলা পরিষদ এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডাব্লিউবিএসআরডিএ কে, যেখানে পরিষ্কারভাবে তিনি লিখছেন transferring of road Balia to Amritpur under Kabilpur G P in Sagardighi block, package number দিয়ে তিনি লিখেছেন যে ফ্রম পিএমজিএসওয়াই টু পিডাব্লিউডি। এই যে মূল বিষয়টা পিএমজিএসওয়াই থেকে পিডাব্লিউডি, এই দাবিটাই তিনি লিখেছিলেন আমাদের সে সময়ের সুশীল সমাজের পক্ষ থেকে এবং কাবিলপুরবাসীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি সম্মিলিত চিঠি তার কাছে পৌঁছানোর পরে এই চিঠিটি একইভাবে সাংসদ খলিলুর রহমানের কাছেও আমরা এই চিঠিটি পাঠিয়েছিলাম, যেখানে একটাই দাবি ছিল, সাবজেক্টই ছিল যে পিডাব্লিউডির আওতায় রাস্তাটি করা হোক। এই পিডাব্লিউডির আওতায় রাস্তা পুনর্নির্মাণের জন্য একটা সময় লাগে, তাই আমরা সেই দু হাজার চব্বিশ সালের থেকে একটা দীর্ঘ সময় অপেক্ষায় চাতক পাখির মতো আমরা পথ চেয়ে আছি যে পিডাব্লিউডির রাস্তা কাবিলপুর হবে। তাই আমরা চাইবো যে পিডাব্লিউডির রাস্তাটি করা হোক।